নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি কই মাছ ফুলকপি দিয়ে। তো এই কই মাছ ফুলকপি দিয়ে আমি খুব সহজে কিভাবে রেডি করছি চলুন এবার দেখে নেওয়া যাক। তো রেসিপিটা রেডি করার জন্য এখানে পাঁচ পিস মিডিয়াম সাইজের কই মাছ, ফুলকপি, আলু, টমেটো নিয়ে নিয়েছি কেটে, কাঁচা লঙ্কা, আদা বাটা, এখানে গোটা জিরে, জিরে গুঁড়ো, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো নিয়েছি। তো প্রথমেই একটা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য বাটিতে একটু জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো। দিয়ে এবার সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগেও বলেছি এইভাবে মশলা আগের থেকে জলে গুলে রাখলে মশলার কিন্তু খুব ভালো টেস্ট আসে আর রান্নাটাতেও খুব ভালো টেস্ট হয়। তো এইবার তার পাশাপাশি আমি কই মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে খানিকক্ষণ রেখে দেব। আর এই কই মাছগুলো আমি আগেও বলেছি, আগে একবার শেয়ার করেছিলাম আপনাদের সাথে, ফ্রেশ টু হোম থেকে কিন্তু আমি নিয়েছি। মাছগুলো বেশ ফ্রেশ ছিল, ফ্রেশ টু হোমের ফ্রেশ কথাটা রয়েছে, তাই জন্য মাছগুলো কিন্তু সত্যি খুব ফ্রেশ। তো মাছগুলোতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। তো রাইস ব্রান অয়েল গরম করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা কই মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব, একদম হালকা করে, জাস্ট দু তিন মিনিট একটু এদিক ওদিক উল্টে পাল্টে নিয়ে তুলে নেব, বেশি কিন্তু একদম ভাজবো না। তো দু থেকে তিন মিনিট আমি হালকা করে কই মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার কই মাছগুলোকে আমি সবকটা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। গোটা জিরে দিয়ে এক দু সেকেন্ড একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম পাতলা করে কেটে রাখা আলু। আলুটার পাশাপাশি ফুলকপিগুলোও দিয়ে দেবো। আমি আলাদা করে ভাজবো না, একবারেই ভেজে নেব। এই আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে, সেটা যে কোনো মাছই হোক না কেন। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। এইবার দিয়ে দিলাম আদা বাটা ওয়ান টিস্পুন, আর যে মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আবারও বলে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ আমি ওয়ান টিস্পুন করে নিয়েছিলাম, আর জিরেটাও হাফ টিস্পুন নিয়েছিলাম, নিয়ে ভালো করে মিশিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো দিয়ে দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। অয়েল কিন্তু অলরেডি হালকা হালকা রিলিজ করে দিয়েছে। এইবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি যতটা পছন্দ করি ততটা দিয়েছি। তো ভালো করে মিশিয়ে নিয়ে এইবার আমি দিয়ে দিলাম এক গ্লাস মতন গরম জল। জলটা আমি সাইডে গরম করে রেখেছিলাম, তো জলটা আমি দিয়ে দিলাম। তো ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে আমার মনে হচ্ছে আরও একটু জল লাগবে, তার জন্য হাফ গ্লাস মতন আরও গরম জল আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি।
দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন ফুলকপি আর আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল আসছে। তো এইবার এর মধ্যে আমি ভেজে রাখা কই মাছগুলো অ্যাড করে দিচ্ছি। গ্রেভি আমি খুব একটা বেশি রাখবো না, তার জন্য এতটুকু আমি গ্রেভি রেখেছি। আপনারা যদি বেশি রাখতে চান তাহলে জলটা সেই পরিমাণে দিতে পারেন। তো মাছগুলো দিয়ে হালকা করে একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তিন থেকে চার মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন কই মাছ ফুলকপি দিয়ে কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এইরকম কই মাছের ঝোল হলে কিন্তু আর অন্য কিছুই লাগবে না। তো বন্ধুরা, এই কই মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের মাছের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক আছে, আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি ফুলকপি দিয়ে কই মাছ আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।